কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বস্তুমি তার আগমনী ডান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দাগুসির দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল কিন্তু সে বৈষ্টমী আর এল না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের আলে বলেছিল বড় হোক দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমণ খেলা করে নাদের আমি আর কত বড় হব আমার মাথা এ ঘরের ছাদ খুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরীর বিল দেখাবে একটাও গুলি কিনতে পারিনি কখনো লাঠি দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতন গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্ষা রমনরা কত রকম আনন্দ হেসেছে আবার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার আবার কাঁধ বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছু সেই রয়ালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরোনা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠুর প্রাণ নিয়েছি দুরন্ত শাড়ির চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা মাংসের গন্ধ এখনো সে যেকোনো নারী কেউ কথা রাখেনি একত্রিশ বছর কাটলো क्यों कथा रखना